হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি এজাজ মোহাম্মদ বাদন। তো আজকের ভিডিওটা কী নিয়ে হবে সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ভিডিওটা কিন্তু একটা ব্র্যান্ড নিউ ট্রিমার নিয়ে, যে ট্রিমারটা কিন্তু HTC company থেকে এসেছে। আর এটা মডেল নাম্বারটা হচ্ছে AT1210। এই ট্রিমারটা কিন্তু মার্কেটে একদম বাজিমাত করে দিয়েছে, খুবই কম প্রাইসে, প্রাইসটাও তেমন বেশি নয়, 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। তো চলুন এই ট্রিমারটার সম্পর্কে বিস্তারিত জানা যাক, এটি শুরু করা যাক, let's go. তো এই ট্রিমারটা কিন্তু খুবই ভালো, আর এই ট্রিমারটার প্রাইসও কিন্তু খুবই কম, মাত্র 600 টাকা থেকে শুরু করে আপনারা আশেপাশে প্রাইসে কিন্তু এটা পেয়ে যাবেন। আর তার সাথে কিন্তু এটা রিচার্জেবল ট্রিমার, এটা কিন্তু খুবই সহজে আপনারা কিন্তু চার্জ করতে পারবেন। আর বক্সে আমি যে এক সাইডে আসি, এই সাইডে ব্লেডটা দেওয়া আছে, সুইচ আর প্লাগিং কেবলটা। আর পিছন দিকে দেখতে পারবেন এটা ফুল ডিটেলসটা, 2 ইয়ার্সের ওয়ারেন্টি আছে, কিন্তু আপনারা ওয়ারেন্টিটা বাংলাদেশে ক্লেম করতে পারবেন না। অনেক জায়গায় দেখতে পারবেন ওয়ারেন্টি আছে 6 মাস, 2 মাস, আপনারা ওয়ারেন্টিটা দেখে তারপর নেবেন। কারণ আমি যেখান থেকে নিয়েছি এখান থেকে মাত্র 7 দিন একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হয়েছে, কিন্তু এটার বক্সে কিন্তু ক্লেম করা আছে 2 ইয়ার্স। তো অবশ্যই অবশ্যই কেনার সময় কিন্তু এই জিনিসটা লক্ষ্য রাখবেন, আর যেখান থেকে নেন তাদেরকে জিজ্ঞেস করে দিবেন ওয়ারেন্টিটা আছে কি না। তাছাড়া যদি এই পাশে আসি, এই পাশে কিন্তু সুন্দর করে লেখা HTC, তাছাড়া কোনো কিছু লেখা নেই, একদম মিনিমালিস্টিক একটা বক্স। চলুন আমরা এখন বক্সটা ওপেন করি। বক্সটা ওপেন করার সাথে সাথে আমরা ট্রিমারটি পেয়ে যাবো। আর তাছাড়া বক্সে তেমন কোনো কিছু নেই, শুধু একটা ইউজার ম্যানুয়াল, যেটা কোনো দরকার নেই, কারণ আমার সবাই জানে ট্রিমার কীভাবে ব্যবহার করতে হয়। তো প্রথমে কিন্তু আমরা ট্রিমারটি পেয়ে যাবো একটা বক্সের মধ্যে, একদম fresh new brand new trimmer, একদম ব্ল্যাক একটা স্কিন দেওয়া আছে, আর উপরে একটা ব্লু কালারের স্কিন। তার সাইডে কিন্তু এই সাইডে কিন্তু একটা ফিনিশ দেওয়া আছে, গ্লোসি ফিনিশ, আর পরে কিন্তু একটা ম্যাট ফিনিশ। এই গ্লোসি ফিনিশগুলো দেখতে খুব সুন্দরই লাগে, আর একটা গ্রিপ পেয়ে যাবেন। তো যারা ব্যবহার করতে চান তারা কিন্তু এইভাবে ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেমই হবে না। ট্রিমারটা খুবই সফট আর ওয়েটটাও খুবই কম। তারপর দেখা যাক বক্সের কী আছে। একটা প্লাগিং কেবল, এটার সাহায্যে কিন্তু আপনাদের চার্জ করতে হবে। তার সাথে একটা লিকুইড ব্রাশ, এটার সাহায্যে কিন্তু আপনারা এই ব্লেডগুলো ক্লিন করতে পারবেন। তার সাথে কিন্তু 4টা পেয়ে যাবেন সাইজ, যেমন এটা হচ্ছে 1 মিলিমিটার, এটা হচ্ছে 5 মিলিমিটার, আর এটা হচ্ছে 3 মিলিমিটার, এটা হচ্ছে 7 মিলিমিটার। 2 মিলিমিটারটা এখানে নেই, তো বক্সে কিন্তু আর কিছু নেই, এটাও সাইড করে রেখে দিই আমি। এখন আসলে ট্রিমারটা নিয়ে কথা বলি। ট্রিমারটা কিন্তু ব্র্যান্ড হচ্ছে HTC, model হচ্ছে AT1210। ওয়ারেন্টিটা কিন্তু আপনারা যেখান থেকে নেবেন সেখান থেকে কিন্তু কথা বলে নেবেন। আর কালারটা হচ্ছে ব্লু। আর এটা কিন্তু একটা রিচার্জেবল ট্রিমার। তো অনেকে কিন্তু ব্যাটারি খুলে তারপর চার্জ করেন, এটা কিন্তু একটা বিরক্তিকর অবস্থা। কিন্তু এটার মধ্যে কোনো ঝামেলা নাই, জাস্ট আপনার এই প্লাগটা নেবেন, জাস্ট কানেক্ট করবেন আর চার্জে দিবেন আর ইউজ করবেন। সুন্দর মতো এটা চার্জ হবে আর ইউজ করতে পারবেন। তার সাথে যদি আমি এটার ব্লেড নিয়ে কথা বলি, কী ব্লেড ব্যবহার করা হয়েছে, ব্লেডটা খুবই শার্প, খুবই ভালো, আমি ব্যবহার করে দেখেছি। আর যদি আপনাদের ডাস্ট হয়ে যায়, একটা ব্রাশ আছে, এটার সাথে কিন্তু আপনার এই জায়গায় ক্লিন করতে পারবেন। তাছাড়া কিন্তু এটার মধ্যে কিন্তু 1 মিলিমিটার, 3 মিলিমিটার, 5 মিলিমিটার, 7 মিলিমিটার পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন। তার সাথে কিন্তু এটা যদি নর্মালি ব্যবহার করেন 0.5 উইদাউট ক্যাপ ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু পাওয়ার দেওয়া হয়েছে 5 ভোল্টের 2 ওয়াটের একটা পাওয়ার দেওয়া হয়েছে। এটা মিনিমাম চার্জ ব্যাকআপ দিবে আপনাকে 30 থেকে 40 মিনিটের মতো একটা ব্যাকআপ দিয়ে দিবে। আশা করি যারা বাসায় ইউজ করবেন তারা কিন্তু এতক্ষণ এটা ব্যবহার করবেন না। আর তাছাড়া কিন্তু এটা স্টাইলটা খুবই সুন্দর, কোয়ালিটি গুড, চার্জিং ইন্ডিকেটর কিন্তু এটা আমাদের ব্যবহার করা হয়েছে। তো অবশ্যই যখন চার্জে দিবেন আপনি কিন্তু দেখতে পারবেন। আর উপর দিক দিয়ে কিন্তু দেখতে পারবেন একটা সুন্দর ব্লেড, নিচে কিন্তু সুইচ, পাওয়ার অফ অনের সুইচ কিন্তু একদম নিচে। আমি আপনাদের দেখা দিচ্ছি, সাউন্ডটা দেখেন। তো যারা ব্যবহার করতে চান তারা কিন্তু অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো ট্রিমারটা। আশা করি যারা ট্রিমার নিতে যাচ্ছেন কম প্রাইসে তারা কিন্তু এই ট্রিমারটা নিতে পারেন। বিভিন্ন লোকাল ব্র্যান্ড থেকে আপনারা আনঅফিসিয়াল ব্র্যান্ড থেকে না নেওয়া থেকে কিন্তু এই ট্রিমারটা নেওয়া বেস্ট চয়েস হবে। তো যাদের কিন্তু ভিডিওটা ভালো লাগে তারা ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।